একে বলা হয় সোঁতা খাল। এই সোঁতা খাল দিয়ে মাছ ধরার এক সময়ের অভিজ্ঞতা ছিল, ছোটবেলায় মাছ ধরতাম। এই সোঁতা খাল মূলত বড় খাল বা গাঙের শাখা প্রশাখা, এইগুলো দিয়ে এই বরিশাল অঞ্চলের মাঠগুলোতে কান্দরে অথবা বিলে পানি নামা ওঠা করে। বর্ষাকালে যখন পানি ভরে যায় তখন এখান থেকেই পানি নামে। আবার শীতকালে যখন মাঠ শুকিয়ে যায় আস্তে আস্তে পানিগুলো এইখান থেকেই নামে মূলত। এগুলো হচ্ছে প্রাণ। এই বলা হয় যে ধান নদী খাল এই তুমি বরিশাল। বরিশালের এই যে ছোট ছোট খাল, এগুলো যেন হলো শিরার মতন, আসলে শরীরের যে শিরা, সেই শিরার মতন। এখান থেকে পানি প্রবাহ আসলে নিয়মিত হয় বলেই এখানকার কৃষি বা এখানকার জীবনযাপন এই একটা ভারসাম্য থাকে।